জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি এলাকা থেকে স্বাগত জানাচ্ছি।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ। এই বাংলাদেশের রয়েছে নানান সাংস্কৃতিক বৈচিত্র্য। আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলার মুরাদনগরে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি বিখ্যাত ঐতিহাসিক জায়গা। এখানে রয়েছে আমাদের দ্রোহের কবি, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সাহেবের শ্বশুরবাড়ি। আজকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি এলাকা। প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি তথা তার জীবনসঙ্গী নার্গিসের বাবার বাড়ি হচ্ছে কুমিল্লার মুরাদনগর উপজেলার দৌলতপুর গ্রামে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লার মুরাদনগরে। এই যে মঞ্চটি দেখতে পাচ্ছেন পিছনে, এটি হচ্ছে নজরুল মঞ্চ। এখানে প্রতি বছর নজরুলের জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকীতে অনেক বিশাল বড় প্রোগ্রাম হয়ে থাকে।
বন্ধুকে এখানে নিয়ে আসবো, এটা আমার একটা আকুতি ছিল। এই এলাকার মানুষগুলো কিন্তু অত্যন্ত ভালো, এবং কি আমি যতবার এখানে ভিজিট করতে আসি আমার কাজের ক্ষেত্রে, প্রতিবারে এই এলাকার মানুষের সাথে আমার সাথে কথোপকথন হয়।
আমার কাছে একটা ব্যাপার খুবই শিহরণ জাগছে, সেটি হচ্ছে যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি, কোনো এক সময় আমাদের জাতীয় কবি এই রাস্তা ধরে শ্বশুর বাড়িতে গিয়েছেন। ঠিক আমার পিছনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়িগুলোর পিছনে হচ্ছে নজরুল সাহেবের শ্বশুর বাড়ি। আহ, আমার পিছনে দেখতে পাচ্ছেন বংশীবাদক নজরুল। এটি হচ্ছে নজরুল মঞ্চ, যেটি বলছিলাম আগেও, যেহেতু নজরুলের স্মৃতি বিজড়িত একটি জায়গা, নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত একটি স্থান এটি, সুতরাং এই জায়গাটি মোটামুটি বিভিন্ন নজরুল উৎসবগুলোতে বেশ প্রাণবন্ত একটা পরিবেশের সৃষ্টি হয়। আমরা এই এলাকার একজন ভাইকে পেয়ে গেছি। ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ রাসেল আর কি।
কি করেন আপনি?
আমি এমনি পড়ালেখা করি।
পড়াশোনা করেন। যাই হোক, ওনারা ক্রিকেট খেলছিলেন, আমি আসলে ডেকে নিয়ে আসছি। ধন্যবাদ ভাইকে। তা আপনাদের এখানে তো আহ, নজরুল ইসলামের শ্বশুর বাড়ি,
জি জি, আমাদের এখানে
ওনার শ্বশুর বাড়িটা আসলে কোন জায়গায়?
মানে ওনার শ্বশুর বাড়িটা ওইদিকে একটা গার্লস স্কুল আছে ওইখানে আর কি।
আচ্ছা, ওই এলাকার নাম কি নাম বলো ওই এলাকা?
ওটার নাম হয় দৌলতপুর ফকির বাড়ি ধরে আর কি। মানে আর এখানে যেটা ওনার মামা শ্বশুরের বাড়ি, মানে নজরুল আসার পরে এখানে থাকছে, এখানে ছিল।
দৌলতপুর ফকির বাড়ি। নজরুল সাহেব কি এখানে ছিল?
ওই যে ওইখানে ওনার যে থাকতে এখানে পুরানো বাড়ি আছে ওইখানে।
সামনের পর্বগুলো মিস করবেন না, আরও চমকপ্রদ তথ্য নিয়ে সামনের পর্বগুলোতে হাজির হব ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলাকে এক্সপ্লোর করব সময়ের সাথে সাথে। অবশ্যই আপনাদের সাপোর্ট, ভালোবাসা অনেক বেশি জরুরি। পরবর্তী পর্বগুলো কোনোভাবেই মিস করবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।